Hi friends, welcome back to my channel Rabisankar birds ফার্মে আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম। ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো এই বৃষ্টির বাজারে? আশা করি সবাই ভালো আছো। এই যে দেখো ফ্রেন্ডস, আমার যে এই দেশি মুরগির প্রোডাকশানের কিছু ভিডিও তুলে ধরছি তোমাদের সামনে। আমার বাড়িতে দেশি মুরগির চাষ আছে, তাই যে বাচ্চা এই খুব একটা ভালো ফোটাতে পারছে না। একে নতুন নতুন কুঁকড়ি জেগেছিল, একে খুব কম ডিম দেওয়া ছিল, এই সাত আটটাখানি ডিম দেওয়া ছিল, এই চারটা বাচ্চা মোট ফুটিয়েছে, এ খুব কমই ফুটিয়েছে। এই যে দেখুন, দেখো এই যে জল খাবার দেওয়া আছে। এখানে একটা মুরগি খুব একটা ভালো ফোটাতে পারছে না, হ্যাঁ এবারে মিস করে দিয়েছে তিন চারটা ডিম। যেটা দেখুন, আরও একটা মুরগি বসিয়েছিলি, সে মুরগিটা অনেকগুলো বাচ্চা ফুটিয়েছে। সে মুরগিটাকে নটা ডিম দেওয়া ছিল, সেটা সাতটা আটটা বাচ্চা পর্যন্ত ফুটিয়েছে। এই যে দেখো একটা, এই যে একটা, এখানে দুটো, এই যে একটা। এই যে দেখো ফ্রেন্ডস, এখানে একটা বসিয়েছিলাম, এ বাচ্চা ফুটিয়েছে। এই যে বাচ্চাগুলোর বয়স দশ বারো দিনের, দশ দিনের মতো হয়েছে বাচ্চাগুলো। এই যে দেখো, তো অনেকে বাড়ি থেকে এসে বাচ্চাগুলো নিয়ে যায়। হ্যাঁ, গতবারে ভিডিও করে ইউটিউবে নাম্বার দেখে এক ভাই নিয়ে গেছিল। এই দেখো, আয় আয়, এই দেখো সাতটা বাচ্চা উঠেছে। বৃষ্টি প্রচুর হচ্ছে সকাল থেকে। এই এই মুরগিটা আমার খুব লক্ষ্মীমন্ত মুরগি। এই যতগুলো ডিম দেই সবগুলো প্রায় ফুটিয়ে থাকে, এক আধটা মিস করে, না হলে সবই ফুটিয়ে থাকে। এই চলে যাচ্ছে, ছেড়ে দিয়েছি। এই বাচ্চাগুলো দশ দিন বয়স হয়েছে। এ দেশি মুরগি খুব এরা রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি, সচরাচর এদের রোগ ব্যাধি কিছু হয় না। এরা খুব টেম্পারযুক্ত মুরগি একটা, খুবই টেম্পার একদম। এই যে দেখো খাবার দিয়ে দিচ্ছে, সব উঠে চলে যাচ্ছে। এই ওর মা ডাকতিছে দেখো।
এই যে দেখো ফ্রেন্ডস, সবাই চলে এসেছে। এই যে খাবার দিয়েছি, ওদের মা ডেকে এই যে সবাইকে নিয়ে চলে এসেছে। যে দেখুন ফ্রেন্ডস, এই সাতটা মুরগি ফুটেছে। এই মুরগিটা আমার খুবই লক্ষ্মীমন্ত মুরগি, মানে যতগুলো ডিম দেওয়া হয় প্রায় ডিম ফুটিয়ে থাকে, এক আধটা হয়তো মিস করে, নাহলে সবই ফুটিয়ে থাকে। এগুলা একদম দেশি ঘরের ফোটানো মুরগি। অনেকে আমার ভিডিও দেখে অর্ডার করে, গত এর আগের ছাউনিতে অনেক বাচ্চা আমার সেল হয়ে গেছিলো। হ্যাঁ, এবারে আবার ফুটিয়েছি। কারোর যদি প্রয়োজন হয় কন্ট্যাক্ট করতে পারো, ডেসক্রিপশানে আমার নাম্বারটা দিয়ে দেবো, তোমাদেরকে কল করতে পারো। হ্যাঁ, বা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। হুম, এগুলো একদম পিওর গুলি দেশি একদম। এরা এদের মা একুশ দিন কুড়ি দিন একুশ দিন বসে হ্যাঁ ডিম ফুটিয়ে থাকে। এই যে এদের মার কীভাবে দেখছো কীভাবে হচ্ছে। ভিডিওটা তোমাদের জন্য করলাম, যদি ভালো লাগে একটা লাইক দিবেন, ভিডিওটাকে একটু শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে যারা নতুন আসবেন একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, হুম, যাতে আরও নিত্য নতুন ভিডিও আমি তৈরি করতে আমার মোটিভেট হবে এবং করতে ভালো লাগবে। খুব সুন্দর একটা ভিডিও দেখুন, এটা বাড়ির মুরগি, একে দেওয়া ছিল নটা ডিম, এ এখনও পর্যন্ত ফুটিয়েছে আটটা ফুটিয়েছে, একটা ওই একটা লাস্টের দিকে ওরা চাপাচাপি করে মেরে দিয়েছে, নাহলে একটাই ডিম নষ্ট করেছে। হ্যাঁ, মুরগিটা খুব ছোট তো, তার জন্য নটা দশটা করে ডিম দেওয়া হয়। হুম ফ্রেন্ডস, আরও কিছু মুরগি আছে আমার ছাদের উপরে ঘর করা আছে, আমি তোমাদেরকে দেখাবো। সেগুলো মাস তিনেক মুরগি, মাস দু মাস তিন মাস আগে করার মুরগি, সেগুলো কিছু সেল হয়ে গেছিলো আর কিছু রেখেছিলাম, সেগুলো কত বড় হয়েছে সেগুলো দেখাবো। এই যে দেখো, এটা আমার এটা আমার পায়রা পায়রা ঘর, আর এখানে একটা ঘর ফ্রি পড়েছিল, এই যে দেখাচ্ছি। আর এই যে এই যে দেখো ফ্রেন্ডস, এগুলা এই আড়াই মাস মতো বয়স হবে এদের, ওই সবই ডিম ফোটানো থেকে। এগুলা কিছু রেখে দিয়েছিলাম আমি, এখানে আবার খাবার থাকে এখান থেকে। আহ এই দেখো ফ্রেন্ডস, সবাই দেখো, এই যে এ খাবার দিয়ে দিচ্ছি। এগুলো সবই গুলি মুরগি। কিছু রোডেলের ডিম বসানো ছিল, এই যে এই যে সাদাগুলো সাদাগুলো এগুলো রোডেলের ডিম গোটা চার পাঁচেক আছে, আর বাকি সবই গুলি মুরগি। এখানে আমার মা একটু দেখাশোনা করে এগা। হ্যাঁ, কারো যদি বড় মুরগি, ওই গুলি মুরগি তো প্রচুর টেস্ট হয়, ওগুলো মেলগুলোর ওজন, হ্যাঁ নরের ওজন খুব জোর আঠারোশো থেকে দু কিলোর ভিতরে হয়। ওগুলো আমাদের বাড়িতে এখানে বিক্রি হয় চারশো টাকা, সাড়ে তিনশো চারশো এইভাবে কিলো হিসাবে বিক্রি হয়। হুম, কারো যদি প্রয়োজন হয় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। হ্যাঁ, এগুলো বিক্রি হয়, খুবই টেস্ট এগুলো। এই যে এই যে এই যে এই যে এই যে চলে যাচ্ছে, এটা নর পাখি, এই যে এটা নর পাখি। এগুলো খুবই লড়াকু টাইপের হয়। হুম, সব রকম আছে দেখো। তো ভিডিওটা আর বেশি বড় করব না, অনেকটা টাইমে ভিডিও হয়ে গেছে। হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, এই যে দেখুন ফ্রেন্ডস, এই পর্যন্ত ভিডিওটা করলাম। তো পরবর্তী ভিডিও তোমরা কি পেতে, কি চা ভিডিও কি হিসাবে চাও সেটা কমেন্টস করে জানাবেন, তাহলে আমি নেক্সট ভিডিও তোমাদের জন্য আবার বানাবো। এই পর্যন্ত ভিডিওটা করলাম। তো সবাইকে ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।